বুধবার, রোহিণী নক্ষত্র, ভাদ্র মাস। এই জন্য এই তিথিটা মানে এই সবকিছু যখন সমন্বয় হবে তখন আমার ব্রত ধারণ করতে হবে। এখন সবকিছু সমন্বয় একসাথে নাও হতে পারে, মানে যে কটা একেবারে শুভ তিথি মিলন হয়েছিল সেটা যে প্রতি বছর ঠিক এইভাবে মিলবে সেটা নাও হতে পারে, কারণ সে জন্ম হয়েছে বুধবারে।
হুম।
এই জন্য বারের মধ্যে কিন্তু বুধবার শুভ, ভাদ্র মাস শুভ। অথচ সেই ভাদ্র মাসে কিছু নিয়ম আছে যে ভাদ্র মাসে এটা করা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমরা ভাদ্র মাসটাকে একটা খারাপ মাস এই ভাবি, যার জন্য ওই মাসে বিয়া করা যাবে না, এই ভাদ্র মাসে এই শুভ কাজ করা যাবে না, এই ভাদ্র মাসে যদি ওই গাভী এই হয় ইয়ে হয় তাহলে সেটা দুধ কাজে লাগবে না।
মনে করি। হুম। দুধ আর কি পূজাত লাগে না।
হ্যাঁ, তাহলে এই ভাদ্র মাসে যদি সন্তান হয় কারো, তাহলে সন্তান কোন কাজে লাগবে?
আর ই
কি এগুলো প্রশ্ন আসে না? যদি আমার ওটা ভগবানের কাজে লাগে না এই মাসে হলে, তাহলে এই মাসে সন্তান হলে সেই সন্তান আমার কোন কাজে লাগবে?
আছে তো। হুম।
তো ওই সন্তান আমার কাজে লাগবে না, ওটা বাদ দিতে হবে। আপনি যখন সব বাদ দিয়ে দিবেন তখন ওই সন্তানটাকেও বাদ দিয়ে দিবেন। হ্যাঁ, আমাদের মধ্যে এমন অনেক কুসংস্কার আছে যার জন্য আমরা কুসংস্কার আচ্ছন্ন, আমরা সেখান থেকে বেরোতে পারছি না। হ্যাঁ, আর এই কুসংস্কারটা এক দুদিনে হয়নি, এই কুসংস্কারটা হয়েছে শত শত হাজার হাজার বৎসর ধরে, যার শিকড় অনেক নিচ পর্যন্ত গিয়েছে। সেই শিকড় থেকে তুলে আনাটা আমাদের পক্ষে খুব কঠিন, কষ্ট হচ্ছে। কারণ সারা জীবন শুনেছি, আজকে নতুন কথা শুনলাম, মানে সহজেই কিন্তু মানুষ এটা মানতে চায় না যে আমি অষ্টমী এই তিথি করবো, অষ্টমীতে জন্ম নিয়েছে, আমার অষ্টমী গেল গা, তাহলে আমি আবার কিসের ব্রত করব।
হুম।
যেমন গতকালকে যারা করে ফেলেছে তারা কিন্তু এইটা ভেবেই করেছে, হ্যাঁ যে অষ্টমী গেল গেল অষ্টমী, অষ্টমী যদি যায় আবার উবাসও গেল, জন্মও গেল, হ্যাঁ অষ্টমী গেলে তাহলে আমার সব শেষ, এখন খাওয়া দাওয়া শুরু করো।
হ্যাঁ।
মানে মানুষ মনে করে যে অষ্টমীটা চলে গেলে ব্রতটাও শেষ হয়ে যায়, কিন্তু ব্রতটা কয়টা তিথি মিলন হলে ব্রত হয় সেটা বুঝতে হবে আগে। এই জন্য হরিভক্তি বিলাস আমাদের আইনের বই, সেখানে বলা আছে যে পূর্ববিদ্যা এবং পরবিদ্যা দুইটা কথা, এটা একাদশীর ক্ষেত্রে এবং যে কোনো ব্রতের ক্ষেত্রে।
সপ্তমী বিদ্যা যদি কোনো অষ্টমী হয়, তাহলে সেই অষ্টমী ব্রত যদি কেউ ধারণ করে, তাহলে সেই ব্যক্তি শত জন্মের পুণ্য ধ্বংস করে। কালকে যারা ব্রত করেছে তারা একশো জন্মের পুণ্য ধ্বংস করেছে, অথচ সে জানে না সে কি করেছে, কারণ সে তো শাস্ত্র দেখে না, অত শুনে শুনে বড় হয়েছে, শুনে শুনে ধর্ম করছে। আবার যে গুরুদেব মানে বলে দিচ্ছেন তিনিও শাস্ত্র বলেন না, তো ওনারও শোনা কথা, উনিও আগে শুনেছেন তার বাবার কাছ থেকে, এই মুরব্বীদের কাছ থেকে, সেও তার শোনা কথাটা শিষ্যকে বলে দিচ্ছে। হ্যাঁ, যার জন্য আমাদের এই কুসংস্কারগুলা বেড়েই চলেছে। কৃষ্ণ জন্ম নিয়েছে অষ্টমীতে, কিন্তু সেখানে সপ্তমী ছিল না। অষ্টমীতে জন্ম নেওয়ার পর নবমী তিথি যুক্ত হয়েছিল। যেহেতু সপ্তমী ছিল না, নবমী যুক্ত হয়েছিল, এই দুটা তিথি সমন্বয় হয়েছিল। এই জন্য ব্রত করতে হবে যখন নবমী এবং অষ্টমী দুটা ব্রত মানে দুটা তিথি যুক্ত হয় তখনই ব্রত হয়, এর আগে নয়। সেখানে রোহিণী থাকতেও পারে, রোহিণী নাও থাকতে পারে, কিন্তু এই দুটা তিথি যে পর্যন্ত যুক্ত না হবে সেই পর্যন্ত ব্রত করা যাবে না। যদি সেখানে রোহিণী থাকে তাও নয়, কারণ রোহিণী প্রতি বছর পাওয়া যায় না। এই বছর রোহিণী এখনো আছে, কালকে রোহিণী রাত্রেও ছিল, কিন্তু যেহেতু সপ্তমী বিদ্যা ছিল সেই কারণে কালকের ব্রতটা হয় নাই, ব্রত নষ্ট হয়েছে। তাই রোহিণী থাকলেও সেই ব্রত কখনো করা যাবে না। আজকে রোহিণী আছে, রাত্র নয়টায় এক মিনিট পর্যন্ত রোহিণী আছে। ব্রতের মধ্যে যদি অষ্টমী, নবমী এবং রোহিণী এই তিনটা যদি সমন্বত ভাবে আমরা ব্রত করি, তাহলে সেই ব্রতই আমাদের শত যত জনমের যে পাপ রাশি থাকে সেইগুলাকে ধ্বংস করে মানুষকে একটা ব্রতের দ্বারাতেই সে মুক্তি লাভ করে। মানে এই এই কথাগুলো শ্রীকৃষ্ণ বলেছেন, এটা অন্য কোনো মুনি ঋষির দ্বারাতে এই বিধানটা আসে নাই। এই বিধানটা তিনি নিজে দিয়েছেন, নিজে বলেছেন কিভাবে করতে হবে। তিনি এমনও বলেছেন যে আমার জন্ম হয়েছে অর্ধরাত্রে, তিথি এদিক সেদিক চলে যেতে পারে, কারণ তিথি কিন্তু এক সময় থাকবে না, এদিক সেদিক চলে যাবে।
হুম।
তাহলে এই অর্ধরাত্র কোথাও যাবে না। যেমন রাত্র বারোটা, এখন প্রতিদিন রাত্রে বারোটা কিন্তু বারোটায় এক টাইমই হবে নাকি তিনটা চারটার সময় বারোটা হবে?
হুম। না।
হ্যাঁ, আচ্ছা দশটার সময় বারোটা হবে না দিনে বারোটা হয়ে রাতে বারোটা এক হয়ে যাবে? বারো কিন্তু উল্টিবে না। তাহলে কৃষ্ণ জন্ম হয়েছে বারোটায়, এই জন্য বারোটায় এক মিনিটে অভিষেক করতে হয়। এখন এখানে কথাটা হলো যে তিথি এদিক সেদিক হতে পারে, কিন্তু আমার জন্ম তো হয়েছে বারোটা, তাই ওই বারোটা কিন্তু সব সময় সমান থাকবে। তাই সপ্তমী বাদ দিয়ে নবমী এবং অষ্টমী তিথি যুক্ত হলে ঠিক সেটাই ব্রত হবে এবং বারোটা অভিষেক। তারপরে যদি কেউ না পারে তাহলে সেই ব্যক্তি সন্ধ্যার পরে অভিষেক করে সে অনুকল্প গ্রহণ করতে পারে। এটা হলো এই কলিজীবের জন্য সহজ বিধান, পারি না কি করা যাবে সেই জন্য। কিন্তু এখানে হরিভক্তি বিলাসে বলেছে যে এক ফোঁটা জল এই ব্রতের মধ্যে যদি কোনো ব্যক্তি এক ফোঁটা জল গ্রহণ করে তাহলে সেই এক ফোঁটা জল তার একটা পাহাড়ের সমুদ্রের সমান পাপ হবে। মানে এক ফোঁটা জলে একটা সমুদ্র হবে।
এটা কি বাবা বারোটার আগে?
যদি রাত্র বারোটার পূর্বে কেউ জল গ্রহণ করে, মানে কথাটা এসেছে এইভাবে যে আমি জন্ম নিয়েছি বারোটায়, আমার জন্য অপেক্ষা করতে হবে, আমি তো আগে আসিনি, আমি আসবো, তারপরে আমাকে সেবা দিবে, তারপরে নিজে সেবা করবে।
ও
যেমন বিশেষ অতিথি, যদি বিশেষ অতিথি আসেন তাহলে আমরা রান্না বাড়া করবো, সবকিছু রেডি করবো, করে কি অতিথি আসার পূর্বেই কি আমরা সবাই খেয়ে বসে থাকবো?
হুম। না,
আমরা কি করি? কি করেন আপনারা?
মনে চায় না।
হ্যাঁ, বেলা চলে যাচ্ছে, অতিথি আসছে না।
হ্যাঁ।
এখন অতিথিরা বলছে আপনারা খেয়ে ফেলুন, হ্যাঁ আপনারা সেবা করুন, আমার দেরি হবে। কি তারপরে আমাদের মন মানে না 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 আপনারা আসেন, আচ্ছা তারপরে বসতেছি। তাহলে যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক তিনি তো কোনো সাধারণ অতিথি নন, এই মায়িক জগতের অতিথি নয়। তাহলে তাকে রেখে আমরা কি করে জলগ্রহণ করব? মানে ব্রতের নিয়মটা হলো এমন যে হে প্রভু, তুমি আসার পূর্বে আমি এক ফোঁটা জল গ্রহণ করিব না, আমি তোমার জন্য অপেক্ষা করে বসে। এই যে এই যে
আমরা পারি না।
প্রতিজ্ঞা, এটা ভগবানের ভালোবাসা বাড়ায়। আপনি দেখবেন তো এই ঘরের মধ্যে বা স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো স্ত্রী স্বামী আসে না না খেয়ে বসে থাকে, তার স্বামী কিন্তু তাকে বেশি ভালোবাসে। অভ্যাস করে দেখেন, কারণ তুমি এখনো খাওনি, যে তোমাকে ছাড়া আমি খেতে পারি না, তুমি যখন আসবে আমি তখন খাবো। আসে না মায়েরা কিছু এরকম, ঠিক আসবে তারপরে খাবে, দেখবেন তাদের ভালোবাসা বাড়বে। কেন বাড়বে? কারণ যে ব্যক্তিটা আমার জন্য না খেয়ে এইভাবে বসে থাকে, হ্যাঁ, তার জন্য একটু মায়া লাগবে না? মায়াটা বাড়বে না? তাহলে ভক্ত যখন এই ভগবানের জন্য ঠিক এইভাবে না খেয়ে বসে, তখন কিন্তু ভক্তের প্রতি ভগবানের মায়া বেড়ে যায়। মানে ভগবান তখন ভক্তকে বলতে পারে না যে আমার জন্য অত কষ্ট করছে, আমাকে এত ভালোবাসে, আমার জন্য এখনো বসে আছে, আমার জন্য অপেক্ষা করছে। এই যে অপেক্ষা, অপেক্ষা কিন্তু ভালোবাসা বাড়ায়।